আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি চলে আসলাম বিশ্ব ইজতেমা মাঠে। চলেন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি ইজতেমার মাঠের এই পাশটা, ব্রিজের উপর থেকে যতটুক দেখা যায় এ প্রান্ত থেকে ও প্রান্তে, সে পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। এই যে দেখতেছেন তাঁবু করে এখানে মুসল্লিরা অনেক আগেই এসেছে। আর মূলত এটা শুক্রবার সকালের ভিডিও। আপনারা দেখতেছেন এখানে নামাজের জন্য আশপাশ থেকে বিভিন্ন মুসল্লিরা এখানে আসে জমায়েত হচ্ছে। আর যতদূর চোখ যায় ততদূরই দেখা যায় তাঁবু আর তাঁবু। এখানে ব্রিজের উপরও অনেক মুসল্লি জমায়েত হচ্ছে, তারই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর এই বাইরে যারা বসে আছে দেখতেছেন ভিতরে তাঁবুর বাইরে, তারা মূলত শুক্রবারে জুমার নামাজ পড়ার জন্য এসেছে। এটা শুক্রবারের ভিডিও।
তাঁবু করে যে সব মানুষরা আছে তারা মূলত এখানে অনেক আগে থেকেই অবস্থান করতেছে। আজকেও আসিছে অনেক জায়গায় থেকে, দূর দূরান্ত থেকে। আর বিশেষ করে বাইরে যে সব মানুষ দেখতেছেন তার বেশিরভাগই আজকে জুম্মার নামাজ আদায় করার জন্য আসছে বেশিরভাগ। বাইরে এখনো অনেক মানুষ আছে, লাখো লাখো মানুষ আছে, তারা আস্তে আস্তে প্রবেশ করতেছে। এই যে দেখতেছেন, এটা মূলত মাঠের বাইরে। এই মাঠের বাইরে যেসব মানুষ ঘোরাফেরা করতেছে এবং এই ব্রিজের উপর যেসব মানুষ অবস্থান করতেছে তারা মূলত জুম্মার নামাজ আদায় করার জন্য আসছে আজকে। এখানে একজন ড্রোন ক্যামেরা রেডি করতেছে, ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করবে। এই যে এখানে দেখতেছেন মুসল্লিরা সবাই ওযু করতেছে, অনেকে গোসল করতেছে। এখানে যারা তাঁবু করে থাকে সেই মুসল্লিরা এখানে ওযু করা গোসল করার জন্য এই স্থান। আর এই পাশে যে বিল্ডিং দেখতেছেন এটা মূলত টয়লেটের জন্য। এই পাশে দেখতেছেন অনেকগুলো বিভিন্ন দেশের মিডিয়া সাংবাদিকরা আছে, বিভিন্ন মিডিয়া থেকে তারা বসে এখানে রেস্ট নিচ্ছে। তারা অনেক সময় ধরে এখানে বিভিন্ন ভিডিও ফুটেজ নিল।
এই পাশ দিয়ে মূলত এটা ইজতেমার মাঠের বাইরে এখানে বিভিন্ন দোকান বসছে, তারা বিভিন্ন জিনিস বিক্রি করতেছে মুসল্লিদের কাছে। দেখলেন এই পাশে অজু করার জায়গা, অজু করে গোসল করে এখানে মুসল্লিরা। এই যে এখানে আবার অনেকে রান্না বাড়া করতেছে দেখেন, এখানেও সবাই অজু করতেছে, গোসল করতেছে। এই পাশে ব্রিজের উপরে অনেক মুসল্লি।
থাকো, দাঁড়িয়ে থাকো, ও দেখা লাগবে না, দেখা লাগবে।
এখানে একটু ফাঁকা জায়গা, এখানে সবাই রান্না বাড়ার কাজ করতেছে। মূলত অনেক ভিড় পাশ দিয়ে, এই জন্য আমি একটু করে রাস্তা দিয়ে আগাই আর ভিডিও করি, কারণ এই পাশ দিয়ে হাঁটা যায় না, অনেক ভিড় মানুষের। এই রাস্তায় সব থেকে মানুষ বেশি, কারণ এই রোডে গেট বেশি, অনেকগুলো গেট।
সব থেকে এই রোডে গেট বেশি ভিতরে প্রবেশ করার জন্য, এই জন্য মূলত এই রোডে সব থেকে মুসল্লি বেশি। সবাই এই রোড দিয়ে সামনে গিয়ে বিভিন্ন তাঁবুতে তারা প্রবেশ করবে। এই রোড দিয়ে তার অনেকগুলো গেট আছে, আর যে যেখানে তাঁবু সেই ঠিকানা অনুযায়ী এই গেট দিয়ে বিভিন্ন গেট দিয়ে প্রবেশ করবে এই রাস্তা দিয়ে গিয়ে, এবং বিভিন্ন তাঁবুতে তারা যায় অবস্থান নেবে। এখানেও কড়া নিরাপত্তা, রাস্তায় বন্ধ করে এখানে প্রশাসনের লোকজন বিভিন্নভাবে মানুষদের সহযোগিতা করতেছে প্রবেশ করার জন্য।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন। সালামু আলাইকুম।